একটা জিমেল যে কতটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু আমরা অনেকেই বুঝি না। দেখুন, আপনি যখন একটা ফোন ক্রয় করতে যান ঠিক তখন কিন্তু একটা জিমেলের প্রয়োজন হয়। একইভাবে আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও দেখেন ঠিক তখনও কিন্তু আপনার একটা জিমেলের প্রয়োজন হয়। একইভাবে বর্তমান সময় কিন্তু যোগাযোগের অন্যতম একটি মাধ্যম হচ্ছে জিমেল। এই জীবনের মাধ্যমে আমরা অনেকেই দেশ বা দেশের বাইরে অনেক মানুষের সাথে কিন্তু যোগাযোগ করতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় এই জিমেলের মাধ্যমে কিন্তু আমরা যারা নতুন ফ্রিল্যান্সার রয়েছি বা নতুন যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে তাদের বিশেষ করে এই জিমেলটা বেশি প্রয়োজন হয়। তাই আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে একটা জিমেল আপনি প্রফেশনালি কিভাবে ক্রিয়েট করতে পারেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পূর্বে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে আপনার কাছে এই ভিডিওটি যদি প্রয়োজন না মনে হয় তাহলে আপনি এই ভিডিওটিকে আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। এতে করে আপনার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের কিন্তু উপকারে আসতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
স্ক্রিনে আসার পর আপনি যে জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন সেটি কিন্তু অনেক মাধ্যম রয়েছে ক্রিয়েট করার। তো প্রথমে আপনাকে যেটি আমি দেখাবো সেটি হচ্ছে এই যে জিমেল অ্যাপসটি এখানে দেখতে পাচ্ছেন, এই জিমেল অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি ক্রিয়েট করতে পারেন। দুই নাম্বার হচ্ছে এই যে এখানে যে আপনার গুগল ড্রাইভ রয়েছে সেটির মাধ্যমে কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন। তাছাড়া এখানে যে ক্রোম রয়েছে এই ক্রোমের মাধ্যমে কিন্তু ক্রিয়েট করা যায়। অনেকগুলো ওয়ে রয়েছে আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো তার মধ্যে যেটা সহজ সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যেটি কাজ করবেন সেটি হচ্ছে এই যে এখানে যে জিমেল যে অ্যাপস রয়েছে ঠিক এইটার মাধ্যমে কিন্তু আপনারা ক্রিয়েট করার চেষ্টা করবেন। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে এখানে জিমেলের যে আইকনটি দেখাচ্ছে ঠিক এই জায়গার মধ্যে আপনারা প্রেস করে দেবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখবেন যে আমার যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো কিন্তু এই জায়গা দেখাচ্ছে। তো দেখার দেখানোর পর এখানে আপনি দেখবেন যে এই যে এখানে কি দেখাচ্ছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেব। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন এই যে গুগল লেখা রয়েছে, এই গুগলের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই গুগলের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করতে হবে। তো এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার এই যে লক চাচ্ছে, মানে অর্থাৎ আপনার ফোনে যে লকটি দিয়ে রাখছেন সেই লকটি কিন্তু এখানে আপনার চাইবে। তাই এই লকটিকে আপনারা আনলক করার জন্য আপনারা যে স্ক্রিনে যে লকটি দিয়েছিলেন সেটি কিন্তু আপনারা আনলক করবেন। যে পিন দিয়েছেন বা কোড দিয়েছেন বা নাম্বার দিয়েছেন বা ফিঙ্গার দিয়েছেন, তো আমি ফিঙ্গার দিয়েছি, এটা ফিঙ্গার দিয়ে খুলে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার যদি জিমেল পুরানো থাকে সেটাও কিন্তু ফরগেট করতে পারবেন। তাছাড়াও আপনি যখন নতুন জিমেল ক্রিয়েট করবেন তখন আপনাকে এই যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা এই ক্রিয়েট অ্যাকাউন্টে প্রেস করলাম। এখানে প্রেস করার পর আমাদের সামনে দুটি অপশন আসলো, একটি হচ্ছে যে ফর my personal use এবং দুই নাম্বারটা হচ্ছে for work or my business. আপনার ক্ষেত্রে আপনি কোনটা সিলেক্ট করবেন? আপনাকে যেটি সিলেক্ট করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফর my personal use, আমাদেরকে কিন্তু এটি সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা পার্সোনালভাবে ইউজ করব। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে আপনি আপনার যে নাম রয়েছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনি দিয়ে দিবেন। তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন যে যে নেক্সট অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার যে জন্ম তারিখ, বার্থডে এবং সাল এগুলো রয়েছে, এগুলো কিন্তু এখানে আপনাকে সবগুলো দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো চাচ্ছে, তো আপনি এখানে সবগুলো দিয়ে দিবেন। যেখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে হলো আপনার মূল কাজটি, যে আপনি যে জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন এটা আসলে কোন নাম দিয়ে চাচ্ছেন, আপনি যে নামটি প্রথমে দিয়েছেন সেটি না অন্য কোনো নাম দিয়ে চাচ্ছেন, আপনি এখানে এটি দিয়ে দিবেন। ওটাকে বলা হয় ইউজার, ইউজার নেম। অর্থাৎ আপনি যে জিমেলটা দিয়ে অন্য কাউকে জিমেল করবেন বা কোথাও দিবেন তখন এই অ্যাড্রেসটাই কিন্তু আপনাকে দিতে হবে এবং এটি পৃথিবীতে একটাই হয়, এর বেশি হবে না। তাই আপনাকে এমন একটা সিলেক্ট করতে হবে যেটা এর আগে কেউ নেয়নি। মনে করেন আমি যদি নেই রাকিব, সব ছোট হাতের হবে, রাকিব ওয়ান দিয়ে দিলাম। তারপর যদি আমি নেক্সট বাটনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ এটি কিন্তু আগে নেওয়া হয়ে গেছে। যেটা কি কি বলেছে, that user is taken try another, মানে আমাদেরকে এটা আগে নেওয়া হয়েছে, এখন আমাদেরকে অ্যানাদার কিছু নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন থেকে এই নেক্সট বাটনের মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে পাসওয়ার্ড চাইবে আপনার কাছে। তো আপনি এখানে পাসওয়ার্ডটা দিবেন, এমন একটা পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটি আপনি ফিউচার মনে রাখতে পারেন এবং এটি কিন্তু আপনার ফিউচারে বারবার দরকার পড়বে। যেখানে আপনি এই জিমেলটি দিতে চাচ্ছেন, লগ ইন করবেন, ঠিক সেখানে কিন্তু এই পাসওয়ার্ডটির প্রয়োজন রয়েছে। তাই এই পাসওয়ার্ডটি আপনারা খুব ভেবে চিন্তে দিবেন এবং মনে রাখবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার আগে আপনি অন্য কোথাও লিখে রেখে দেন আপনি এই জায়গায় পাসওয়ার্ডটি দিলে সেই পাসওয়ার্ডটি আপনার মনে থাকবে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন, দিয়ে দেওয়ার পর এখানে যে নেক্সট বাটন রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম।
প্রেস করার পর হালকা স্ক্রল করার পর এখানে দেখবেন যে I agree নামে কিন্তু একটি অপশন রয়েছে, ঠিক এখানে আপনারা প্রেস করে দেবেন।
পাচ্ছেন যে আমাদের কিন্তু জিমেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এই যে জিমেলটা, এটা কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা এভাবে আপনাদের জিমেল অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে পারেন। দেন এই জিমেল অ্যাকাউন্ট কিন্তু বিভিন্ন রকম কাজে লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।